Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আজকে হচ্ছে সোমবার, তো আজকে হচ্ছে আমাদের এই হুগলি ডিস্ট্রিক্টে ভোট। তো যাই হোক, যদিও বা আমার এই ভিডিওটা তোমরা সবাই জানো যে আমি আগের দিন করে রাখি, অর্থাৎ সানডেতে করে রেখেছি। তো কথা হচ্ছে যে আমার কথার এত ধার আমি জানতাম না। তবে হ্যাঁ, আমার কথা শুনে যদি কেউ কাজ করে এবং তালে তালে যদি আমার কথা শুনে নাচ করে, তবে তো অবশ্যই আমার ভালো লাগবে। তবে আমার নিজেকে ধন্য মনে হবে যে না, আমি আমার কথার মাধ্যমে কাউকে ঠিক করতে পেরেছি। কি দর্শক বন্ধুরা, খুব কি খারাপ কথা বললাম? এইবার তোমরা তোমরা ভাবছো যে কী বিষয়ে কথা বলবো, কি বিষয়, তোমরা কেউ কিছুটাই বুঝতে পারছো না। তো গতকাল বলেছিলাম না, সকালে উঠিয়া আমি ফুল চুরি করি, তাই টুকলি দেখিয়ে দিল যে টুকলি এখন আর ফুল তোলার সময় পায় না। কেউ নাকি দেখতে চেয়েছিল, কেউ নাকি জানতে চেয়েছিল। তো যাই হোক, তো যে কাজটা আমরা রোজ রোজ করি সেই কাজটা যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায়, সবারই কিন্তু একটা অবাক লাগবে। যাই হোক, ফুল তোলা, সেই ফুল তোলা কিন্তু টুকলি করেছে এবং সেখানটায় তার কিন্তু ওই যে বাড়ির ভদ্রমহিলার মা অর্থাৎ মাসিমাও কিন্তু প্রেজেন্ট ছিল। এরকমটা নয় যে টুকলি একা মানে উঠে ফুল তুলেছে, এরকমই কথা রয়েছে যে মাসিমা যখন ফুল তুলতে উঠবে ঠিক সেই সময় টুকলি ফুল তুলতে উঠবে, না তার আগে উঠবে না তার পরে উঠবে। এইবার এখন টুকলিকে যেহেতু সকাল সকাল কাজে যেতে হয়, যার কারণে হয়েছে কি দর্শক বন্ধুরা, ফুল তুলতে গেলে অনেকটা সময় লাগবে এবং মাসিমার আগে উঠে গেলে মুশকিল। তো সেই কারণে বামনকে দিয়ে ফুল তোলায়। তো যাই হোক, তারপরে কারণ টুকলি অন্য কাজ হয়তো ব্যস্ততা থাকে, ঠিক আছে, সকালবেলায় উঠে মানুষের যেরকম ওয়াশরুমের তে অনেকটা সময় লাগিয়ে দেয়, যার কারণে টুকলি কিন্তু রোজ এখন ফুল তুলতে পারছে না। তো যাই হোক, টুকলি ফুল তুললো এবং মাসিমাও কিছু ফুল দিল, কিছু গোলাপ, কিছু জবা, কিছু টগর ফুল দেখালো। এবং টুকলি আবার এই কথাটা বলল, এখন না বেশি ফুল ফুটছে না, আগে ঝুড়ি ভর্তি করে ফুল ফুটতো। আরে বাবা, প্রত্যেকটা সিজনে ফুল ফোটার এক একটা নিয়ম থাকে, কখনো বেশি ফুল ফুটবে, কখনো কম ফুল ফুটবে, এটাই তো নিয়ম, তাই না? যেরকম কি শীতকালে আমাদের প্রচুর ফুলের অপশান থাকে, রজনীগন্ধা, তারপরে টগর তো বারো মাসই ফোটে, তবে শীতকালের একটু পরিমাণটা কম থাকে। তারপরে হচ্ছে তোমাদের চাপা ফুল, তারপরে তোমাদের হচ্ছে গাঁদা ফুল, প্রচুর ফুল, প্রচুর ফুল শীতকালে ফোটে, গোলাপ ফুল, বিভিন্ন ধরনের গোলাপ ফুল। কিছু কিছু গোলাপ ফুল থাকে দেশি গোলাপ ফুল, যেটা কিনা বারো মাসই ফোটে। যাই হোক, তো সেই ফুল টুল তোলা হলো। তোলার পরে তারপরে টুকলি আজকে ফুরফুর হাওয়া খেতে খেতে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বামুন বলো তো, টুকলি তুমি বলো, বামুন তুমি বলো। একজন দর্শক বন্ধু বলেছে যে তোমার চারিত্রিক অভিনয়ের নায়ক নায়িকাকে, হ্যাঁ তোমার কি বলবো, চারিত্রিক নয় সরি, তোমার কাল্পনিক নায়ক নায়িকার নামটা একটু বদলে দাও। বান্টি বাবলি দিয়েছিলাম, বাট সেটার থেকে টুকলি নামটা কিন্তু, টুকলি আর বামন নামটা কিন্তু ভীষণ জনপ্রিয়তা লাভ করেছে। তো যার কারণে এই নামটাই খুব ভালো যায় ক্যারেক্টারগুলোর সাথে, তাই আমি নামগুলো বদলাতে পারছি না। তো দেখালো, দেখানোর পরে বাড়ি ফিরে আসলো আর বামনকে বলেছে চলো কেসিকে কিন্তু আজকে নকল করতে হবে। কেসি কিন্তু রোজ রোজ বাইরের খাবার খাচ্ছে, খেয়ে খেয়ে দেখেছো তো তার ব্লগগুলো কিন্তু ভালোই ভিউজ আসছে, আমাকেও বাইরের খাবার খেতে হবে। তো তখন বামুন বলছে নো টেনশন নো টেনশন, নিয়ে এসছি আমি পেটাই পরোটা। তো পেটাই পরোটা আর সাথে ঘুগনি, উফ পেটাই পরোটা আমার ভীষণ ভীষণ প্রিয়। তবে সব দোকানে পেটাই পরোটা কিন্তু ঠিক মানে বানাতে পারে না, তবে আমি ঘরে যে পেটাই পরোটাটা বানাই ভীষণই সুন্দর হয়, কিন্তু প্রচণ্ড সময় সাপেক্ষ বলে বানানো হয় না। মানে বাইরের থেকেও আমি ঘুগনি আর বাড়িতে পেটাই পরোটা বানাই ভীষণই সুন্দর হয়। আমি নিজেও খেয়ে দেখেছি অনেক দোকানে, অনেক দোকানে আমাদের এখানে ষোলো টাকা, আঠেরো টাকা, কুড়ি টাকা সব পর্যন্ত দিয়ে আমি খেয়ে দেখেছি, কিন্তু তরকারি হয় খুব মিষ্টি, আর তরকারি তো বাইরের তরকারি তো অত বাড়ির মতন অত হয় না, বাড়ি কিচকিচ করে। তারপরে তোমার হচ্ছে পেটাই পরোটাটা কি বলতো, ওই বাইরেরটা কি গরম গরম, মানে পেটাই পরোটা অ্যাকচুয়ালি গরম গরমই খেতে হয়, কিন্তু বাইরেরটা কীরকম আর কি একটু থাকলেই না কীরকম মানে বিশ্রী টাইপের হয়ে যায় টেস্টটা, সেই কারণে। তো যাই হোক, বালিতে একটা দোকানে, মানে বালি হল্ট থেকে তোমরা এই সরি বালি থেকে বালি হল্টের দিকে যাবে, যেতে গিয়ে ডান দিকে একটা দোকানে পেটাই পরোটার দোকান আছে, প্রচণ্ড ভিড় হয়, ঠিক আছে, প্রচুর লোক বসে খায়, খুব জনপ্রিয় একটা দোকান। তো ওখান থেকেও আমি পেটাই পরোটা খেয়েছি, আমার ভালো লেগেছে। যদিও বা এখন আমি বাইরের খাবার বেশি একটা খাই না, অ্যাভয়েড করে চলি, তবু আমি আগে অনেক দিন আগে খেয়েছিলাম, বেশ ভালো করে ওই দোকানটা, মানে খেয়েছিলাম বেশ ভালো।
হ্যাঁ, তরকারির কোয়ালিটিটা ভালো না, ওখানে আবার তরকারি আলাদা করে কিনতে হয়, ঠিক আছে। পেটাই পরোটার সাথে যেটা দেয় তাছাড়াও তুমি আলুর দম নিতে পারো, ঘুগনি নিতে পারো, ডিম সিদ্ধ নিতে পারো, সেটা হচ্ছে আলাদা পয়সা। যাই হোক, তো সেই পেটাই পরোটা ফরোটা খাওয়া হয়ে গেল। খাওয়ার পরে টুকলি আবার সেজে গুজে বেরালো, কোথায় গেল কিচ্ছুটি বললো না। হ্যাঁ, শুধু বললো মঙ্গলবার। অনেক দর্শকরা বলছে কেন কেন সুখবর দিতে এত দেরি কিসের, কেন মঙ্গলবার পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, তুমি তাড়াতাড়ি আমাদের সামনে সুখবর নিয়ে আসো, কারণ আমরা খুব তাড়াতাড়ি সুখবর শুনতে চাই, খুব তাড়াতাড়ি সুখবর দেখতে চাই। টুকলি বলল no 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 no, এখন নয়, বাবার দিনে সুখবর দেব। তো সেইখান থেকে টুকলি কিন্তু বাইরে স্যান্ডউইচ ফ্যান্ডউইচ এই সমস্ত হাবি জাবি খাবার খেলো, ঠিক আছে। আর টুকলি কি বলল, আমি বাড়িতে ডাল আর ভাত বানিয়েছি, সেটা বামুন খেয়েছে, যেটা কিনা দাহা একটা মিথ্যা কথা। বোঝাতে পারলাম? পুরো দাহা মিথ্যা কথা। তো যাই হোক, টুকলির কাজটা সারা হয়েছে, টুকলি আবার বাড়ি ফিরে এসছে। আসার পরে বলছে যে একটা তোমাদের জন্য ভীষণ সুখবর আছে, আমি যে কাজগুলো করি নিন্দুকেরা নিন্দা করে, তুমি যে কাজগুলো করো সেগুলোর যথাযথ প্রমাণ দিতে পারো না, তো যার কারণে নিন্দুকেরা নিন্দা করে। নিন্দুকেরা কি শুধুই নিন্দা করে না সত্যি কথা নিতে খারাপ লাগে, যেটা কিনা যেখানে ভিউয়ার্সের সাথে খুব ভালো মিল, দিদি দিদি করে ডাকে, তার সাথে হোয়াটসঅ্যাপে ভীষণ ভালো বন্ধুত্ব, তার হাজবেন্ডের বার্থডে উইশ হচ্ছে, অথচ নিজের ছেলে মেয়ের বার্থডে উইশ, গান, নাতি আছে, জামাই আছে, সেটা হচ্ছে না। তারপরে এদিকে আমি লিগালি ওয়াইফ ওয়াইফ বলছি, কিন্তু আমার ম্যারেজ রেজিস্ট্রি সার্টিফিকেটটা আমি কখনো শো করতে পারলাম না। আবার আমি এদিকে আমার বয়স এত বলছি, এদিকে আমি বামনের থেকে সাত আট বছরের বড়, কিন্তু আমি বলছি বামনের থেকে আমি দু বছরের বড়, সেই জায়গাটা থেকেও আমি মেলাতে পারছি না। তারপরে আমার যেহেতু কাগজপত্র ঠিক নেই, তাই আমি ভোটটাও পর্যন্ত দিতে পারলাম না, এবং আমি দিলাম না বলে আমি বামনকেও দেয়ালাম না, ঠিক আছে। ভাবো, এই এত এত জীবনে ফাঁক, সেই ফাঁকগুলো মেটাতে পারছে না এবং দর্শকদের সামনে তুলেও ধরছে না সঠিকভাবে, তাহলে দর্শকরা কি বিশ্বাস করবে? তারপরে যেটা সবথেকে বেশি মিথ্যে কথা, যে ও কারুর বাড়িতে সেই সাত সকালে ছটার সময় খাতা লিখতে যায়। ভাবো, সে একটা অন্য অফিসে চাকরি করে, তার খাতা নাকি টুকলিকে দিয়ে লেখায়, সেটা আবার সকাল বিকাল, সকাল বিকাল। ভাবতে পারছো? সকাল ছটা থেকে গিয়ে দু ঘন্টার জন্য খাতা লেখে, সকালে দু ঘন্টা, রাতে দু ঘন্টা, ভাবতে পারছো? তারপরে এক্সট্রা কারোর বাড়িতে গল্প টল্প, সেটা তো আলাদা কথা। যে কিনা যাই হোক, সরকারি হোক বেসরকারি হোক, যেখানেই চাকরি করুক, সে টুকলিকে দিয়ে খাতা লেখাবে, তার অফিসের কোনো লোক নেই, তার কিছু নেই, এবং তার অফিসের লোকরাই বা তাকে কেন বিশ্বাস করে বাড়িতে খাতা লিখতে দেবে? কোনো অফিসে দেখেছো খাতা কেউ বাড়িতে এসে লেখে? স্কুল টিচাররা খাতা নিয়ে আসে বাড়িতে দেখার জন্য, তাদের পারমিশন হয়, তবুও সেখানে কিন্তু অনেক কিছু নিয়মাবলী থাকে যে আপনার খাতা আপনি দেখবেন, বাড়ির কাউকে দিয়ে দেখাবেন না। সেখানে টুকলির কথা, এই ধরনের কথা কখনোই কি বিশ্বাসযোগ্যতা রাখে? বিশ্বাসযোগ্য আদৌ কি বিশ্বাস করাতে পেরেছে তোমাদের? আদৌ কি তোমরা বিশ্বাস করতে পেরেছো? <laughs> না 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 না। যাই হোক, সেই মঙ্গলবারের জন্য আমরা অপেক্ষায় রইলাম। তবে আমি একটা আন্দাজ করতে পেরেছি যে কি হতে চলেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে, আমার যেটা মনে হচ্ছে, ও এখন ব্যবসা ব্যবসা করে খুব লাফালাফি করছে। আমার মনে হয় হয়তো কিছু ব্যবসারই নতুন কিছু জিনিসপত্র তুলেছে, নাইটিটা বিক্রি হয়েছে দেখে কুর্তি ফুর্তি এই ধরনের কিছু জিনিসপত্র তুলেছে, এবং সেইগুলোই তোমাদের সামনে বলবে যে আমার ব্যবসাটাকে আমি আরও বড় করে নিলাম, আগে আমার নাইটি ছিল, এখন তার সাথে আমার কুর্তি হলো, তাই আমি এখন খুব সুন্দর করে তোমাদের মুরগি বানাবো। তোমরা কে কে মুরগি হবে? আসো আসো আসো, হবে হবে মুরগি, আসো আসো আসো। তো এই ব্যাপার। আবার বলছে আমি যে কাজটা করি সেই কাজটা ঠিক, কিন্তু নিন্দুকেরা নিন্দা করে, তারা স্বীকারই করতে চায় না যে আমি ঠিক কাজ করি। কেন ভাই? তুমি যে কাজটা করো সেটা স্বীকার করতে অসুবিধা কোথায়? তুমি পড়াও, দেখাও, ঠিক আছে মেনে নিলাম তুমি পড়াও, কিন্তু তুমি খাতা লেখো এটা তো মেনে নিতে পারছি না। তাহলে কি নিন্দুকেরা নিন্দা করে? আর তোমার যে এজ, তো সেই এজে এত ভালো বা সরকারি চাকরি বা কোনো সংস্থায় গিয়ে তুমি খুব ভালো জায়গায় চাকরি করছো বা ভালো জায়গায় তোমাকে নিয়োগ করেছে, এটা তো বিশ্বাস করা যায় না ভাই। কারণ আমরাও তো জলেতে, মানে আমরা তো দিনের শেষে ভাত খাই, আমরা তো আর দিনের শেষে ঘাস খাই না। তাই তুমি যা বোঝাবে সেটা তো আমরা বুঝবো না। শিক্ষিত সমাজ এবং আমার দর্শকরা আমার থেকে অনেক বেশি শিক্ষিত, তারাই বা ভুং ভাং জিনিসপত্র বোঝালে বুঝবে কেন?
কি দর্শক বন্ধুরা, আপনারা বুঝবেন? নিশ্চয়ই না। সবারই একটা বুদ্ধি আছে। আমাদের এখানে এত এত ছেলেরা পড়তে আসে, ছেলে মেয়েরা, তাদের চাকরি হচ্ছে না, প্লাস এত ছেলেরা চারপাশে পার্টি অফিস বলুন, চারপাশে সেইভাবে কোনো কাজের সন্ধান পাচ্ছে না। সরকারি তো দূরস্থ, প্রাইভেটেও সেইভাবে কাজের কোনো কিছু পাচ্ছে না। আর এখন দেখেছো ফেসবুকে এত এত ফুড ব্লগার, যে কোনো দোকান ওপেনিং হবে মানে একশো থেকে দুশোটা ফুড ব্লগার থাকবে, মানে দুশো তো কমই বললাম, হ্যাঁ মানে একশো তো কমই বললাম, ওই একশো থেকে দুশো কথার কথা বলছি, ফুড ব্লগার থাকবে। সেখানেই তো বোঝা যাচ্ছে যে কাজের অবস্থাটা কীরকম। সেখানে তোমার মতন, মানে তোমার মতন বলবো না, ভুল বলছি, মানে তোমার যে এজ, সেখানে তুমি ভালো কোনো চাকরি পাচ্ছ, এইটা তো মানতে পারছি না বাপু। তো চলুন দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে দিতে থেকো।